যদি ডিম না খাও তাহলে কিন্তু সে উইন হবে না, যে ডিমও খাইতে পারবে সে উইন হবে, আগে বলে দিলাম। আস্তে ধীরে খাও, কোনো তাড়াহুড়া নাই। আমি এখন আশায় আছি কে উইন হয়। দোনোজনই একটা একটা আন্ডা খেয়ে ফেলছে, এখন হলো নুডলস খাওয়ার পালা। আরিয়ানের নুডলস প্রায় শেষ, মনে হয় আরিয়ানই জিতবো।
নো, আমি চেষ্টা করছি, আমি তো চেষ্টা করেই যাচ্ছি।
আরিয়ান ফার্স্ট, আমি তোমার পক্ষে, তাড়াতাড়ি খাও। আপনারা কমেন্ট করে জানায় দেন কে উইন হবে। যে আজকে উইন হবে ওর জন্য ট্রিট আছে আমার পক্ষ থেকে, বড় ট্রিট।
আমি নিব ট্রিট।
আচ্ছা দেখি কে উইন হয়, যে উইন হবে সেই ট্রিট পাবে। আর এই কোল্ড ড্রিঙ্কসও কিন্তু শেষ করতে হবে, তাইলে কিন্তু হবে না। খাও খাও আরিয়ান খাও। কি করো আরিয়ান, খাও নাকি? এ আরিয়ান শেষ করে ফেলছে কিন্তু প্রায়, আরিয়ানের প্রায় শেষ হয়ে গেছে। এখানে দুইটা ডিম আছে আর নুডলস গুলো আছে। অনেক ঝাল না? আপনি ঝাল নিতে পারতেছে না, আরিয়ান ঝাল খাওয়ার ভিতরে এক্সপার্ট।
আরিয়ান কমন কমন, শেষ তোমার শেষ। তুমি কি আর খাইতে পারবে না? আরিয়ান তুমি শেষ করো,
চালিয়ে যাও আরিয়ান, তুমি চালিয়ে যাও।
তুমি আর একটু ট্রাই করো খাওয়ার। আরিয়ানের শেষ। আরিয়ান দেখো তোর কতটুকু আছে। তুমি তো নাই বললে চলে, তুমি হেরে গেছো। আপনি আজকে মনে করো তুমি হেরে গেছো।
Oh no.
শেষ তোমার?
আরেকটু আছে, আরেকটু আছে। পুরোপুরি শেষ বললেই চলে। শেষ।
তাহলে আজকে উইনার হচ্ছে আরিয়ান। ঠিক আছে, তাহলে এই ডিম ভাত খাওয়াই দিল না। তা আজকের উইনার হচ্ছে আরিয়ান। তা আমাদের পক্ষ থেকে আজকে ট্রিটটা হবে আরিয়ানের।
আরিয়ান,
আর যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবা, কমেন্ট করবা, আর কি করবে।
সাবস্ক্রাইব।
ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন।
টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।